যুদ্ধবিধ্বস্ত গাজা জুড়ে খাবারের জন্য হাহাকার, সামান্য ত্রাণ প্রবেশ করায় চলছে কাড়াকাড়ি। ইসরায়েলি বর্বরতায় একদিনে আরও ৭৬ ফিলিস্তিনির মৃত্যু। হার্ভার্ড ইউনিভার্সিটিতে বিদেশি শিক্ষার্থী ভর্তিতে নিষেধাজ্ঞা আটকে দিল আদালত। প্রেসিডেন্টের সিদ্ধান্তকে সংবিধান পরিপন্থী বলছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রায় ৪০০ বছরের ঐতিহ্যবাহী হার্ভার্ড বিশ্ববিদ্যালয় পড়েছেন বহু রথী মহারথী। গ্রাজুয়েটের তালিকায় আছেন অনেক দেশের রাষ্ট্রনায়কও। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, সাথে আছি আমি শাওন দত্ত। একমুঠো খাবার যেন গাজাবাসীর কাছে সোনার হরিণ। জাতিসংঘ বলছে, উপত্যকায় ঢোকা সামান্য ত্রাণ লাখ লাখ বাসিন্দার জন্য সমুদ্রের এক ফোঁটা পানির সমান। সেটি হাতে পেতেও কাড়াকাড়ি, লুটপাট। মঙ্গলবার থেকে গাজায় ত্রাণবাহী ট্রাক ঢুকলেও ৩ দিন পর শুরু হয় বিতরণ, কিন্তু এখনো বেশিরভাগ অংশে পৌঁছায়নি ত্রাণ।
এই হাহাকার, কারাকারি কেবল এক টুকরো রুটির জন্য। কতটা তীব্র হতে পারে ক্ষুধার জ্বালা তা হয়তো গাজাবাসীর তুলনায় কেউ ভালো বোঝে না। অনাহারে ভুগতে থাকা সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দিতেই এ লড়াই। ১১ সপ্তাহ পর অবরোধ তুলে নেয়ার ঘোষণা এলেও ঠিকমতো ত্রাণ পাচ্ছে না গাজাবাসী। গেল সোমবার সাময়িকভাবে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন নেতানিয়াহু। এরপর সব মিলিয়ে ১০০-র মতো ত্রাণবাহী ট্রাক ঢোকে উপত্যকায়, যাতে ছিল জরুরি খাদ্য ও জীবন রক্ষাকারী ওষুধ। কিন্তু তেল আবিবের বাধায় সেসবও হচ্ছে না ঠিকঠাক বিতরণ। ইসরায়েলি হামলায় ৬ ত্রাণকর্মী নিহতের অভিযোগ তোলে গাজার সরকারি গণমাধ্যম। বিধ্বস্ত এলাকার হাসপাতালে যাওয়ার পথে হামলার শিকার হয় ট্রাকগুলো। অবশেষে ৩ দিন পর বৃহস্পতিবার গাজার দক্ষিণাঞ্চলে কিছু পরিমাণ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তাতেই শুরু হয় বহু মানুষের হুড়োহুড়ি। অনেকেই ফেরেন শূন্য হাতে। আর্তনাদ, কারাকারি, লুটপাটে দেখা যায় চরম অরাজকতা। এদিকে উত্তর ও মধ্য গাজায় এখনও পৌঁছায়নি সহায়তা।
চিকিৎসা, খাবার কিছুই নেই। সবাই ভয়াবহ কষ্টে আছি। দিনরাত কাটছে বিমান হামলা আর গোলাবর্ষণের আতঙ্কে। রক্তপাত, ক্ষুধা, যন্ত্রণা নিত্যকার ঘটনা। সন্তানকে খাবার দিতে পারছে না বাবা মা। যাও মিলছে সেসবের দামও আকাশচুম্বী।
আহত মেয়েকে ভালো খাবার খাওয়াতে বলেছেন চিকিৎসক, কিন্তু আমাদের কাছে কিছুই নেই। ভাই বোনেরা রাস্তা থেকে রুটি কুড়িয়ে এনেছে, সেটাই ধুয়ে খেতে দিয়েছি।
যুদ্ধবিধ্বস্ত গাজার লাখ লাখ মানুষের জরুরি চাহিদার তুলনায় সামান্য এ সহায়তাকে সমুদ্রের এক ফোঁটা পানির সাথে তুলনা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
Rezwana Saima, Jamuna news.
সব ধরনের আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেই গাজায় বর্বরতার তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শুক্রবার প্রাণ হারিয়েছে আরও কমপক্ষে ৭৬ ফিলিস্তিনি, আহত অন্তত ২০০ জন। জাবালিয়ার শরণার্থী শিবিরে একটি বাড়িতে বোমা হামলায় নিহত হয়েছে ৫০ জন। আগ্রাসনের শিকার হয়েছে খান ইউনিসের বিভিন্ন এলাকা। একই বাড়িতে হামলায় নিহত হয়েছে ৮ জন, যাদের মধ্যে ৭ জনই শিশু। কাছাকাছি আবাসন আল কাবিরা শহরে বিমান থেকে ছোড়া হয় বোমা। আল মাওয়াসিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একটি তাঁবুতে হয়েছে হামলা। নিষ্ঠুরতম আগ্রাসন চলছে উত্তর গাজায়। আস-সাফতাউই এলাকায় একটি তাঁবুতে ইসরায়েলি ড্রোন হামলায় হতাহতের শিকার অনেকে। ইসরায়েল ফিলিস্তিনি ইস্যু নিয়ে আলোচনায় ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল ব্যারোতের সাথে সাক্ষাৎ করেছেন সৌদি আরব, জর্ডান ও মিশরের পররাষ্ট্রমন্ত্রীরা। শুক্রবার প্যারিসে তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি, ফয়সাল বিন ফারহান ও বদর আবদেলাত্তির সাথে বৈঠক করেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী। এ সময় গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের উপর গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত গাজা এবং পশ্চিম তীরে ত্রাণ সরবরাহ নিয়েও কথা বলেন প্রতিনিধিরা। আগামী জুনে বিভিন্ন রাষ্ট্রের শীর্ষ প্রতিনিধিদের অংশগ্রহণে বহুজাতিক বৈঠক আয়োজন নিয়েও মতবিনিময় হয় সভায়। ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে অনুষ্ঠিত হবে এই সম্মেলন। সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রক্রিয়ার বাস্তবায়ন শুরু করল যুক্তরাষ্ট্র। শুক্রবার প্রথম ধাপে বেশ কয়েকজন ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর থেকে অবরোধ তুলে নেয়ার ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই সংক্রান্ত ২০১৯ সালের একটি আইন স্থগিতের সিদ্ধান্ত নিয়েছেন। এর ফলে সিরিয়ায় নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এই পদক্ষেপের মধ্য দিয়ে সিরিয়ার সাথে নতুন সম্পর্কের সূচনা হয়েছে। নিষেধাজ্ঞার কবল থেকে মুক্ত সিরীয় প্রতিষ্ঠানগুলোর সাথে বিদেশিদের লেনদেন সহজ হবে। এছাড়া যুদ্ধবিধ্বস্ত দেশটিতে ত্রাণ সহায়তা বৃদ্ধির পাশাপাশি বিদ্যুৎ, জ্বালানি, অন্যান্য জরুরি সেবা সরবরাহ সম্ভব হবে। গত ১৩ মে আকস্মিক এক ঘোষণায় সিরিয়ার উপর থেকে পালাক্রমে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ আটকে দিল মার্কিন আদালত। বিদেশি শিক্ষার্থী ভর্তিতে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত সাময়িকভাবে স্থগিতের নির্দেশ দেওয়া হয়েছে। নিজস্ব নীতি আর স্বায়ত্তশাসনের পক্ষে এখনও অনড় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হার্ভার্ডকে ট্রাম্প ইউনিভার্সিটিতে পরিবর্তন করতে দেয়া হবে না বলছেন শিক্ষকরা। উত্তেজনা যখন তুঙ্গে, তখন হার্ভার্ড শিক্ষার্থীদের হিসাব জ্ঞান নিয়ে বিদ্রুপ করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
2 মাসেরও কম সময়ের মধ্যে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে দ্বিতীয়বারের মতো আদালতের দ্বারস্থ হল ঐতিহ্যবাহী হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধে শুক্রবার মার্কিন সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে পিটিশন জারি করে শিক্ষা প্রতিষ্ঠানটি। বলা হয়, কলমের একটি খোঁচায় হার্ভার্ডের ১/৪ শিক্ষার্থীকে মুছে ফেলতে চাইছে মার্কিন প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে বিশেষ অবদান রাখেন এসব বিদেশি শিক্ষার্থীরা। রিপাবলিকান সরকারের পদক্ষেপে বিশ্ববিদ্যালয় ও শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে বলে একমত হন বিচারক। 2 সপ্তাহের জন্য ইনজাংশন জারি করেন ওই সিদ্ধান্তের বিরুদ্ধে। 27 মে হবে পরবর্তী শুনানি। একের পর এক চাপ দিয়েও দমানো যাচ্ছে না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। ট্রাম্পের সিদ্ধান্তকে যুক্তরাষ্ট্রের সংবিধান ও আইনের পরিপন্থী বলে দাবি করেন তারা।
The U.S. Constitution that the government can't impose restrictions on speech.
এটা স্পষ্ট, Trump প্রশাসন আইন ভাঙছে, যুক্তরাষ্ট্রের সংবিধান লঙ্ঘন করছে।
That's exactly what they tried to do with the ultimatum that they delivered in April.
সরকার বাক স্বাধীনতা হরণ করতে পারে না, আর এটাই তারা করছেন। তাদের আলটিমেটাম হাস্যকর, যা প্রত্যাখ্যান ছাড়া উপায় নেই।
The ultimatum was so absurd that Harvard had no choice but to reject it.
তাদের শর্ত মানার অর্থ হল হার্ভার্ডকে Trump বিশ্ববিদ্যালয়ে পরিণত করা।
It would have amounted to turning Harvard into Trump University.
সরকারের সাথে হার্ভার্ডের চলমান বিবাদের মধ্যেই বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিক্ষার্থীদের মেধা আর জ্ঞান নিয়েই প্রশ্ন তোলেন তিনি।
Billions of dollars has been paid to How is that?
এই দেশ billion billion dollar শিক্ষার্থীদের ঋণ দিচ্ছে, এরপর সরকারকে তা শোধ করতে হচ্ছে।
Billions. And they have $52 billion as an endowment.
অনেক শিক্ষার্থী তো 2 আর 2 যোগ করতেই পারে না, তারাও হার্ভার্ডে চলে যায়।
They have $52 billion. And this country's paying billions and billions of dollars and then give students things.
মৌলিক হিসেব করতেই জানে না। তারাই picketing আর চিৎকার করে বেড়ায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে।
We don't troublemakers here.
তারা ইহুদি বিদ্বেষী। এখানে ঝামেলা চাই না, কিছু ছাত্রকে আমরা উচিত শিক্ষা দিতে চাই, উপযুক্ত অঙ্ক শেখাতে চাই।
But how do people that can't, when Harvard comes out with a statement that they're going to teach some of their students remedial math, that's basic math.
হার্ভার্ডের শিক্ষার্থীদের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ ছড়ানোর অভিযোগ আর তা ঠেকাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ বলে দাবি ট্রাম্পের। এরই জেরে বৃহস্পতিবার এক ঘোষণায় হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী বন্ধের সিদ্ধান্তের কথা জানায় যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট। অন্য বিশ্ববিদ্যালয়ে চলে যেতে হবে বর্তমান আন্তর্জাতিক শিক্ষার্থীদের, নয়তো হারাতে হবে অভিবাসীর বৈধতা। Dorothy Tasrin, Jamuna news.
বিশ্বের অন্যতম বিদ্যাপীঠ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন বিদেশি শিক্ষার্থীর তালিকায় রয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি থেকে শুরু করে বিতর্কিত বেনিয়ামিন নেতানিয়াহু। প্রায় 400 বছরের পুরনো এই বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করে পৃথিবীর নেতৃত্ব দিচ্ছেন বহু দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। শিক্ষায় বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে মর্যাদাপূর্ণ এই বিশ্ববিদ্যালয়টি।
হার্ভার্ড যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি আইভি লীগ বা বিশ্বের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি, যার বয়স 400 ছুঁই ছুঁই। কালের বিবর্তনে এ বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ মুখরিত হয়েছে বহু রথী মহারথীর পদচারণায়। বিশ্বের শীর্ষ নেতা থেকে শুরু করে বহু দেশের বর্তমান ও সাবেক রাষ্ট্র ও সরকার প্রধান, কে নেই হার্ভার্ডের ডিগ্রিধারীদের তালিকায়, যাদের অনেকে এখনও অ্যালামনাই সদস্য। এ তালিকায় রয়েছেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী পিয়েরে ট্রুডো এবং বর্তমান সরকার প্রধান মার্ক কার্নি। মেক্সিকোর সাবেক দুই প্রেসিডেন্ট কার্লোস স্যালিনাস ও ফেলিপ কালদেরন রয়েছেন দীর্ঘ তালিকায়। বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই কিন্তু এখনও সরকারে আসীন দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী হান ডাকসু। অবশ্য হার্ভার্ডের ডিগ্রি ঝুলিতে পুরেও বর্তমান বিশ্বের সবচেয়ে নিন্দিত ব্যক্তি বেনিয়ামিন নেতানিয়াহু। বিশ্বের সর্বোচ্চ বিদ্যাপীঠের সুশিক্ষার ছিটেফোঁটাও গ্রহণ করেননি ইসরায়েলি প্রধানমন্ত্রী। হার্ভার্ডের শিক্ষার্থী হওয়ার স্বপ্ন দেখেননি এমন বিদ্বান পাওয়া দুষ্কর। যুক্তরাষ্ট্রের নিউ ইংল্যান্ডের অভিবাসী ধর্মযাজকদের আশ্রয় এবং প্রশিক্ষণে 17 শতকে প্রতিষ্ঠিত হয় একটি কলেজ, যা কাল পরিক্রমায় হয়ে উঠেছে বিশ্বের চতুর্থ বিদ্যাপীঠ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পঞ্চম দফা আলোচনায় বেশ কিছু অগ্রগতি হয়েছে, যদিও আসেনি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত। মধ্যস্থতাকারী ওমানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ বদর বিন হামাদ জানিয়েছেন এই তথ্য। আলোচনায় অংশ নিতে শুক্রবার রোমের ওমান দূতাবাসে যান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। টানা 3 ঘণ্টা ধরে চলে আলোচনা। আগামী দু একটি বৈঠকে এই সমাধান মিলবে বলে আশাবাদ জানিয়েছে মধ্যস্থতাকারী ওমান সহ তেহরান, ওয়াশিংটন দুপক্ষই। তবে ষষ্ঠ দফা আলোচনার সময় বা ভেন্যু নিয়ে এখনও কেউ কিছুই জানায়নি। সৌদি যুবরাজের বিরুদ্ধে নজিরবিহীন আন্দোলন চলছে সোশ্যাল মিডিয়ায়। বর্তমান শাসকের পতনের দাবিতে ছড়িয়ে পড়েছে মাস্ট ইয়ুথ মুভমেন্ট। চোখ মুখ ঢেকে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের শাসন ব্যবস্থার সমালোচনা করছেন তরুণরা। ব্যক্তি স্বাধীনতা হরণের অভিযোগ তুলে গণ অভ্যুত্থানের ডাকও দিচ্ছেন কেউ কেউ। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের নাচ গান ও কনসার্টের মতো আয়োজনেও খেপেছেন অনেকে।
বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এখন সয়লাব সৌদি আরবের রাজপরিবারের সমালোচনায় তৈরি বেশ কয়েকটি ভিডিওতে। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের পতনের দাবিতে গত সপ্তাহে শুরু হওয়া মাস্ক ইয়ুথ মুভমেন্ট বেশ আলোচনার জন্ম দিয়েছে। টিকটকে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়েছে ফেসবুক, এক্স সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায়। নাম পরিচয় গোপন রেখে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দুর্নীতি ও স্বাধীনতা হরণের অভিযোগ তুলে হতাশা প্রকাশ করেছেন সৌদি তরুণরা। সরকারের রোষানলে পড়ার ভয়ে কেফিয়া, কালো কাপড়ে নাক মুখ ঢেকে রাখার পাশাপাশি কণ্ঠ পরিবর্তন করছেন কেউ কেউ। ক্যাপশনে ক্ষোভ ঝেড়ে সেসব ভিডিও শেয়ার করা হচ্ছে অন্যান্য অ্যাকাউন্ট থেকেও।
أضم صوتي مع
আন্দোলনকারীদের অভিযোগ, নাগরিকদের জীবন মান উন্নয়নে নজর নেই সৌদি সরকারের। যুবরাজের মনোযোগ কেবল মেগা প্রজেক্ট আর নাচ গান কনসার্টের মতো বিনোদনমূলক কর্মকাণ্ডে। যুবরাজের পতনে গণ অভ্যুত্থানের ডাকও দিচ্ছেন কেউ কেউ। পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন থেকে মুসলিমদের পবিত্র দুই নগরী রক্ষার আহ্বানও জানানো হচ্ছে। সামাজিক মাধ্যমে ঝড় তুললেও আন্দোলনকে অনেকে সৌদি থেকে বিতাড়িত প্রবাসীদের এজেন্ট আখ্যা দিচ্ছেন। বলছেন, বিশ্বের কাছে দেশটির ভাবমূর্তি নষ্ট করতেই এই তৎপরতা। এদিকে নাম পরিচয় গোপন করলেও আন্দোলনকারীদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে মানবাধিকার সংস্থাগুলো। 2017 সালে crown prince Mohammed bin Salman দায়িত্ব নেয়ার পর ফেসবুকে সমালোচনা করে গ্রেফতার হয়েছেন অনেকেই। নাম পরিচয় গোপন করেও শেষ রক্ষা হয়নি কারো কারো, অনেকের হয়েছে কারাদণ্ড। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আবারও ইউরোপকে বাণিজ্য যুদ্ধের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে বহু সুবিধা নিয়েছে ইউরোপ। মার্কিন মুলুকে অসংখ্য গাড়ি বিক্রি করলেও ইউরোপে যুক্তরাষ্ট্রের গাড়ি বিক্রি করতে দেয় না। তাই এবার পাল্টা জবাবের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ইইউ ধীর গতিতে আলোচনা চালাচ্ছে বলে অভিযোগ করেন। এ সময় যুক্তরাষ্ট্রে আইফোনের উপর 25% শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন ট্রাম্প। এটি কার্যকর হলে আইফোন কিনতে বাড়তি শুল্ক দিতে হবে মার্কিন ক্রেতাদের।
We have a big deficit with them. They sell millions and millions of cars, as you know, Mercedes and BMW and Volkswagen and many others.
Europe যুক্তরাষ্ট্র থেকে সুবিধা নিচ্ছে, তাদের সাথে আমাদের বাণিজ্য ঘাটতি অনেক।
And we were essentially restricted from selling cars into the European Union, which is not nice.
এখানে অসংখ্য গাড়ি বিক্রি করছে, অথচ ইউরোপীয় ইউনিয়নে গাড়ি বিক্রিতে আমাদের উপর বিধিনিষেধ আরোপ করে রেখেছে। এটা ঠিক নয়। এখন সময় এসেছে আমাদের পাল্টা জবাব দেওয়ার, আর আমি জানি কিভাবে তাদের শায়েস্তা করতে হয়।
And I just said, it's time that we play the game the way I know how to play the game, you know.
আফগানিস্তানে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও হঠাৎই তাদের প্রতি নমনীয় প্রভাবশালী বিভিন্ন দেশ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের মতো পরাশক্তিগুলো আগ্রহ দেখাচ্ছে সন্ত্রাসী তকমা পাওয়া গোষ্ঠীটির সাথে। আফগানিস্তানের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কেও জড়াচ্ছে কেউ কেউ। সুসম্পর্ক গড়তে চাইছে দক্ষিণ এশিয়ার মোড়ল ভারতও। কিন্তু তালেবানের প্রতি হঠাৎ তাদের এমন মনোভাব পরিবর্তনের কারণ কি, তা নিয়ে চলছে নানা আলোচনা, বিশ্লেষণ।
একসময় যে তালেবানকে চিহ্নিত করা হতো সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে, হঠাৎই কেন সেই তালেবানের সাথে সম্পর্কের বরফ গলাতে চাইছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার মতো বৈশ্বিক পরাশক্তিগুলো? দক্ষিণ এশিয়ার প্রভাবশালী দেশ ভারতও রয়েছে সে তালিকায়। প্রশ্ন উঠছে, হঠাৎ কি ভূরাজনৈতিক কৌশল কিংবা বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আফগানিস্তান?
দীর্ঘ ২২ বছর পর গেল মাসে তালেবানের উপর থেকে সন্ত্রাসী গোষ্ঠীর তকমা তুলে নিয়েছে রাশিয়া, যা সংগঠনটির জন্য বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। এখন থেকে বৈধভাবে অর্থনৈতিক ও বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারবে দুই দেশ। বর্তমানে মস্কো ও কাবুলের মধ্যে প্রায় ৩০০ মিলিয়ন ডলারের ব্যবসা চলছে। রাশিয়া থেকে গ্যাস, তেল ও গম আমদানি করছে আফগান সরকার। চীনের সঙ্গেও এগোচ্ছে আফগানিস্তানের সম্পর্ক। দেশটিতে বিনিয়োগে আগ্রহী চীন, আর এ বিষয়ে তাদেরকে প্রস্তাবও দিয়েছে আফগান সরকার। ইতোমধ্যে শুরু হয়েছে আলোচনা, কাজও করছে দুদেশের সমন্বয়ে গঠিত একটি টিম। আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় বিপর্যস্ত অর্থনীতি চাঙ্গা করতেই ডলারের উপর নির্ভরশীলতা কমিয়ে স্থানীয় মুদ্রায় লেনদেন চায় তালেবান।
রাশিয়ার সঙ্গে দুই দেশের অর্থনীতি, বিভিন্ন জটিলতা এবং আমাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করছি। যেসব রুশ ব্যাংকের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নেই, তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক তৈরির পরিকল্পনা করছি। একইভাবে চীনের সঙ্গেও আঞ্চলিক মুদ্রায় ও বাজারের মাধ্যমে অর্থনৈতিক সম্পর্ক করতে চাই। এ বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে।
রাশিয়া ও চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক দেখিয়ে হয়তো তালেবানকে ঘিরে ভাবনায় পড়েছে যুক্তরাষ্ট্র। তাই ওয়াশিংটনের পক্ষ থেকেও ঘোষণা এসেছে গোষ্ঠীটির সন্ত্রাসী তকমা পুনর্বিবেচনার। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ক্রমবর্ধমান দূরত্বের কূটনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করছে ভারতও। জম্মু কাশ্মীরে পেহেলগাম হামলার পর তালেবানের নিন্দা প্রকাশ খুলে দিয়েছে দুই দেশের সম্পর্কের এক নতুন পথ। নিয়মিত আফগান প্রতিনিধিদের সাথে যোগাযোগ রাখছে ভারতের শীর্ষ পর্যায়ে। এটি দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব বৃদ্ধির একটি কৌশলগত পদক্ষেপ হিসেবেও মনে করছেন অনেকে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপে ৩৯০ জন করে যুদ্ধবন্দী বিনিময় করেছে রাশিয়া ও ইউক্রেন। চলতি মাসে তুরস্কে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া সম্মেলনে বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হয় দেশ দুটি। চুক্তির প্রথম ধাপে যুদ্ধ চলাকালীন আটক হওয়া সবচেয়ে বেশি সংখ্যক বন্দি বিনিময় করল তারা। ২৭০ সেনা সদস্য ও ১২০ বেসামরিককে মুক্তি দিয়েছে উভয় দেশ। শর্ত অনুযায়ী ১,০০০ জন করে বন্দি বিনিময়ে সম্মত হয় মস্কো, কিয়েভ। জানা গেছে, শনি ও রবিবার আরও কিছু সংখ্যক জিম্মি বিনিময় করা হবে। তবে ঠিক কতজনকে মুক্তি দেওয়া হবে সেই সংখ্যা প্রকাশ করা হয়নি। বিশ্বজুড়ে অস্ত্র রপ্তানি বাড়াতে চায় রাশিয়া। শুক্রবার এমনটা জানান দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেন, অস্ত্রের বাজারে রাশিয়ার অবস্থান আরও শক্তিশালী করার দিকে এখন নজর মস্কোর।
Что у нас есть значительный потенциал роста по всем направлениям военно-технического сотрудничества.
বৈশ্বিক অস্ত্রের বাজারে আমরা আমাদের অবস্থান আরও শক্তিশালী করতে চাই। আমাদের সামরিক পণ্যের অর্ডার এখন অনেক বেশি, যা বিলিয়ন বিলিয়ন ডলারের।
Ранее упомянутые экономические и нам нужен дополнительный комплекс мер государственной поддержки, который позволит и дальше развивать.
তবে আমাদের এই রপ্তানি আরও বাড়ানো প্রয়োজন।
দর্শক, Jamuna i Desk পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।